এই কেমন পাগলামি! একটি রিল ভিডিও বানাতে বন্ধুর হাত ধরে বহুতলে খোলা ছাদ থেকে ঝুলে পড়লেন তরুণী। এমন শিউরে ওঠার মতো কাণ্ড, তাও আবার একটি শর্টস ভিডিও তৈরি নেশায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়তেই দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। এদিকে ক্যামেরাম্যান বন্ধুটি পলাতক, তাকে খুঁজছে পুলিশ। জানা গেল ঘটনাটি মহারাষ্ট্রের পুনের। বৃহস্পতিবার এই ভিডিও প্রকাশ্যে আসে। সেখানে দেখা গিয়েছে একটি পুরনো বহুতলে খোলা ছাদের কার্নিশে উপর হয়ে শুয়ে রয়েছেন এক যুবক। তার হাত ধরে ওই বহুতল থেকে শূন্যে ঝুলে পড়লেন এক তরুণী। একশো ফুট ওপর থেকে ঝুলন্ত অবস্থায় সেই দৃশ্য ক্যামেরা বন্দি করছিলেন তাদেরই আর এক বন্ধু। সেই অবস্থায় একটু অসাবধানতা হলেই কিন্তু মৃত্যু নিশ্চিত। জীবনে ঝুঁকি নিয়ে রিল ভিডিও বানান তরুণী। ভিডিওটি প্রকাশ্যে আসতেই হইচই পড়ে যায়। সেই ভিডিও নজরে আসে পুলিশের। ওই তরুণী এবং তার সঙ্গীদের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে মাঠে নামে পুলিশ। দুজনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। তবে ক্যামেরাম্যান বন্ধুটি এখন পলাতক, তাকে খুঁজছে পুলিশ।
জানা গেল ওই তরুণীর নাম মিনা সালুঙ্কে, তার বাড়ি মুম্বাইতেই। এর আগেও একাধিকবার বিভিন্ন রকম স্টান্ট করে নজর কেড়েছেন সকলের। তবে এই স্টান্ট রীতিমতো ভাইরাল এবং এখানে জীবনের ঝুঁকি নিয়ে এই কারনামা করার অভিযোগ উঠেছে, যা মানুষকে বিপদের মুখে ঠেলে দিতে পারে বলে দাবি। নেট মাধ্যমে বেশিরভাগ ব্যবহারকারী এই ভিডিও দেখেই আঁতকে উঠেছেন এবং তারা প্রত্যেকেই কঠোর পদক্ষেপের দাবি করেছেন।